গুটি আমগুলো আছে, আম নিয়ে হাটে যাচ্ছে। তো বাদরে করছে কি, একটা আম দিছে ওই লোকটা, যে বাদর নাচতেছে, একটা আম দিয়ে যাই, পয়সা নাই তো, একটা আম দিয়ে যাই। বাদর হচ্ছে কি, গোটা আমটা নিলে খেয়ে নিয়েছে, খেয়ে নিছে। এখন সকালবেলা যখন পায়খানা করতে যাবে, জনগণের, সমস্ত জনগণের লিড করবে। আর গোপাল সাহা, গোপাল সাহা তো এখন এখানে আছে, উনি স্বপ্ন দেখতেছে এখন এমপি পদ নেওয়ার জন্য। ছোট্ট একটা গল্প বলবো, ছোট্ট করে।
এই ছাতিয়ান মোড়ে শ্রীকৃষ্ণ লজে আপনাদের আজকে কি কর্মসূচি আছে?
আজকে আমরা 50 মালদা তফসিল বিধানসভার অন্তর্গত সমস্ত অঞ্চলের কর্মীদের নিয়ে, যারা প্রকৃত এবং অন্তর থেকে সমাজসেবা এবং দেশ সেবাকে ব্রত করে কাজ করছে, ভারতীয় জনতা পার্টি অন্তর থেকে করছে নিঃস্বার্থভাবে, সেই ধরনের কর্মীদের নিয়ে আজকে আমরা একটা আলোচনা সভা করছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত অঞ্চল থেকে মানুষ এসছে। আমাদের টার্গেটের চাইতে অনেক বেশি লোক এসছে, অত্যন্ত খুশি। আমরা এই সমাজসেবার মাধ্যমে ওই বিজেপির মধ্যে যারা ধান্দাবাজ নেতা এবং যারা পকেট ভরা নেতা, তাদেরকে আমরা আমাদের কাজের মাধ্যমে দেখাতে চাই এবং জানাতে চাই যে ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ মেনে আমরা যে কাজ করে যাচ্ছি, আমরাই প্রকৃত এবং আসল বিজেপি। আর ধান্দাবাজদেরকে আমরা বিতাড়িত করার জন্য, তাদের পদচ্যুত করার জন্য আমরা নিষ্ঠা সহকারে কাজ করে যাচ্ছি। তার সূচনা আমরা আজকে সংগঠিতভাবে হওয়ার জন্য গোটা বিধানসভা ব্যাপী একত্রিতভাবে কাজ করার উদ্দেশ্যে আমরা আজকে একত্রিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম নিতাই মণ্ডল, আমি একজন মনে প্রাণের সমাজসেবক।